pakistan এর যে জায়গায় হামলা হয়েছে সেটি হলো শিয়ালকোট, সেখানেই একটি হিজবুল ক্যাম্প ছিল, সেই হিজবুল ক্যাম্পকে ভেঙে গুড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। মঙ্গলবার রাত একটা থেকে একটা পাঁচ থেকে একটা তিরিশের মধ্যে অভিযান চালিয়েছে ভারতীয় সেনা। নটি টার্গেট ধ্বংস করা হয়েছে। কর্নেল সোফিয়া কুরেশি জানিয়েছেন, pakistan এবং পাক অধিকৃত কাশ্মীর উভয় জায়গাতে অভিযান চালানো হয়েছে, সাধারণ মানুষের কোনো ক্ষতি হয়নি। প্রথমে সবাইনালা ক্যাম্পকে নিশানা করা হয়, জৈশ এবং লস্করের শিবিরগুলি ছিল টার্গেট। নটি জায়গায় একুশটি টার্গেট ধ্বংস করা হয়েছে। pakistan এর যে জায়গায় হামলা হয়েছে সেটি হলো শিয়ালকোট, সেখানে ছিল একটি হিজবুল ক্যাম্প, সেই ক্যাম্প ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের সহকর্মী সত্যজিৎ। সত্যজিৎ, মধ্যরাতে ভারতের অপারেশন সিঁদুর, পাক অধিকৃত কাশ্মীরের নটি জঙ্গি ঘাঁটি ইতিমধ্যেই ভেঙে গুড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, গত বাইশে এপ্রিল পেহেলগাঁওতে যেভাবে জঙ্গিরা হামলা চালায়, বেছে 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 বলা চলে হিন্দুদের নিধন করা হয়, এবং সেখানে একটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হচ্ছে মুসলিম হিন্দু মহিলাদের সিঁদুর দেখে দেখে আক্রমণ চালায় হিন্দু পুরুষদের, এবং সেখানে উনত্রিশ জন পর্যটক নিহত হন, যার ফলে কিন্তু গোটা দেশ রাগে ফুঁসছিল এবং বারবার যে প্রশ্ন উঠে আসছিল যে প্রত্যাঘাতটা কবে, প্রত্যাঘাতটা কবে, এবং সেখানে বারবার প্রস্তুতি দেখা যাচ্ছিল। অমিত শাহ ছুটে যান পেহেলগাঁওতে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদি আরব সফর কাটছাট করে দেশের এবং তারপর দেশের অভ্যন্তরে যেটা চলছে তা হচ্ছে বিদেশি রাষ্ট্রদূতদের সঙ্গে বৈঠক, দেশের তিন সেনাবাহিনীর তিন প্রধান, দেশের নিরাপত্তা উপদেষ্টা এবং চিফ অফ ডিফেন্স স্টাফ, প্রত্যেকের সঙ্গে কিন্তু বৈঠক হয়। বৈঠকের পরে রণকৌশল স্থির হচ্ছিল এবং তারপর দেখো ভারতের বিমান বাহিনী, স্থলবাহিনী এবং নৌবাহিনী বলা চলে একটাই বার্তা যে তারা অপারেশনের জন্য একদম তৈরি, এবং প্রশ্ন উঠে আসছিল সেই অপারেশন কবে। এরপরেই দেখা যায় আজ অর্থাৎ সাতই মে কিন্তু মক ড্রিলের কথা ঘোষণা করেছে কেন্দ্র সরকার, যেখানে দেশের দুশো চল্লিশটি জেলায় মক ড্রিল হবে এবং এই বাংলারও তিরিশটি অঞ্চলকে বেছে নেওয়া হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে আসছিল প্রত্যাঘাত হবে, এবং আজ ঠিক রাত একটা চল্লিশে কিন্তু প্রত্যাঘাত হলো এবং বলা চলে বাছাই করে করে pakistan যে নয়টি জঙ্গি ঘাঁটি রয়েছে, হিজবুত তাহরির বলো বা লস্কর তৈবা বলো, নয়টি জঙ্গি ঘাঁটি কিন্তু গুড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। এবং আরো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বেছে বেছে কেবলমাত্র নয় জঙ্গি ঘাঁটিতেই আক্রমণ করা হয়েছে এবং বার্তা স্পষ্ট, যেখানে কিন্তু pakistan সেনাবাহিনী কিন্তু আক্রমণ করা হয়নি, আক্রমণ করা হয়েছে জঙ্গি ঘাঁটিতে। এবং তারও কিন্তু বলা চলে বিক্রম মিশ্রি তিনি কিন্তু স্পষ্ট করেছেন যে কেবলমাত্র জঙ্গি ঘাঁটিতে আক্রমণ করেছে এবং পাকিস্তানি সেনা যদি এর পাল্টা হিসেবে মাঠে নামে তাহলে সেখানে যুদ্ধের পর্যায়ে পৌঁছে যাবে বলার অপেক্ষা রাখে না। এবং ভারত যে আগে থেকে তৈরি, তা দেখো বিভিন্ন ক্ষেত্রে আমাদের এই যে নৌবাহিনীর বলো বা বিমান বাহিনী বিভিন্ন অপারেশন বা বিভিন্ন মহড়া থেকে কিন্তু স্পষ্ট হয়েছে তারা একদম তৈরি যুদ্ধের জন্য। এবং আরেকটা তোমাকে বলবো, যেখানে উত্তরপ্রদেশের গঙ্গা এক্সপ্রেস হয়েছে, যদি রানওয়ে ক্ষতিগ্রস্ত হয় যুদ্ধকালীন অবস্থায়, তাহলে গঙ্গা এক্সপ্রেসওয়ে সেখানে কিন্তু যুদ্ধ বিমান সুখোই, রাফাল সব বিভিন্ন যুদ্ধ বিমান কিন্তু ওঠানামা করা, অর্থাৎ একদম প্রস্তুতি কিন্তু তুঙ্গে ছিল। এবং তারপরে এই প্রত্যাঘাত বলা চলে pakistan এর অত্যন্ত গুরুত্বপূর্ণ নয়টি জঙ্গি ঘাঁটি তা কিন্তু ঘুরিয়ে দিল ভারতীয় সেনা। সৌমি,
সত্যজিৎ, এই মুহূর্তে airstrike এর পরেও পাকিস্তানের আস্ফালন, সেনা পাক সেনার গুলিতে মৃত্যু হয়েছে সাত গ্রামবাসীর, কি বলবে?
একদম দেখো, pakistan আছে পাকিস্তানে, pakistan কখনোই মানে শান্তির পক্ষে নয়। যে যেখানে জঙ্গি তার বিরুদ্ধে বারবার অভিযোগ করে আসছিল এবং তথ্য প্রমাণ রীতিমতো pakistan পেশ করা হয়েছে বারবার বিভিন্ন জায়গায়, রাষ্ট্রসংঘে বলো বারবার তুলে ধরা হয়েছে, কিন্তু pakistan সেই জঙ্গিদের উপরেই নির্ভরশীল। অর্থাৎ পাকিস্তানের যে সরকার বলো বা প্রশাসন পুরোটা কিন্তু নিয়ন্ত্রিত হয় জঙ্গিদের দ্বারা, তা কিন্তু অনেক আগেই স্পষ্ট হয়েছে। এবং কোনো সরকার, দেখো একটু তোমাকে যোগ করবো যে পাকিস্তানের সরকারের কথা বলি, যে কোনো সরকার যখনই সেনাবাহিনীর বিরুদ্ধে গেছে তার কিন্তু পতন অনিবার্য হয়ে উঠেছে। অর্থাৎ সেনাবাহিনী এবং জঙ্গি এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই, তার মধ্যে একটা নিবিড় যোগাযোগ রয়েছে, তা কিন্তু স্পষ্ট হয়েছে অনেক আগে। এবং সেইখানে যে এই যে ভারতের বলে যে বাহিনী যেখানে জঙ্গি ঘাঁটি ঘুরিয়ে দিল, অথচ পাকিস্তানের আক্রমণের লক্ষ্য সেই কিন্তু সাধারণ মানুষ। এবং আরেকটু তোমাকে যোগ করে দেখো, এই যে বিশেষ করে জঙ্গি জম্মু কাশ্মীরের কথা যদি বলি, গত কয়েক মাসে জম্মু কাশ্মীর অনেক বদলেছে।
হুম
যে জম্মু কাশ্মীর দেশের সেনাবাহিনীর উপর বারবার পাথর নিক্ষেপ করা হতো, সেই জম্মু কাশ্মীরের মানুষ কিন্তু তাদের কর্মে লিপ্ত হচ্ছে। অর্থাৎ জম্মু কাশ্মীরের পর্যটন কিন্তু উন্নত হয়ে উঠেছে গত কয়েক মাসে, এবং সেইভাবে মানুষ কিন্তু সেখান থেকে বেরিয়ে এসছে।
হুম
এবং সেখানে পাকিস্তানের জঙ্গি বলো বা পাকিস্তানের সেনার টার্গেট কিন্তু সেই সাধারণ মানুষ, অর্থাৎ কোথাও যেন ভয় দেখিয়ে বা তাদের জঙ্গি কার্যকলাপে লিপ্ত করার একটা কৌশল সেখানে আক্রমণের লক্ষ্যবস্তু হয়ে উঠেছে সেই সাধারণ মানুষ। এবং দেখো এই পর্যটন যখন উন্নত হয়েছে, pakistan সেনার টার্গেট কিন্তু পরিবর্তন হয়েছে। সেখানে pakistan সেনা বারবার ভারতীয় সেনাবাহিনী আক্রমণ করতো, কিন্তু গত কয়েকবার সেনা হয়ে উঠেছে যে কর্মরত, অর্থাৎ যে অটল টানেল বলো বা জলের ট্যাঙ্ক গুলো যে তৈরি করছে, শ্রমিকদের উপর আক্রমণ করা হয়েছে, পর্যটকদের উপর আক্রমণ করেছে। সুতরাং যে অর্থনৈতিক অবস্থা যেটা ডেভেলপ হয়ে উঠছিল জম্মু কাশ্মীর এবং জম্মু কাশ্মীর সাধারণ মানুষ, সেই জায়গায় কিন্তু আঘাত করার কৌশল করেছিল পাকিস্তানি জঙ্গি। এবং সেখানে বলা যেতে এই পেহেলগাঁতে হওয়া, তারপরে ভারতবর্ষ যেভাবে জঙ্গিদের উপর আক্রমণ করলো, তারই পাল্টাইছে pakistan কিন্তু সাধারণ মানুষের উপর আক্রমণ করছে। যদিও এই পাল্টা প্রত্যাঘাত কিন্তু pakistan পাচ্ছে, সেনাবাহিনী যদি এর উপর এগিয়েছে pakistan সেনা, তার যে প্রত্যুত্তর সঙ্গে সঙ্গে পাবে, তার জন্য কিন্তু ভারতীয় সেনা, ভারতের তিন বাহিনী একদম তৈরি হয়ে রয়েছে তা বলার অপেক্ষা রাখে না।
হুম
এবং দেখো দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলো, তিন বাহিনীর প্রধানকে কিন্তু রীতিমতো স্বাধীনতা দিয়েছেন এবং যে কোনো জঙ্গি দমনের যে কোনো পদক্ষেপ তারা কিন্তু নিজেরাই নিতে পারবে এবং তার জন্য কোনো অনুমতি, কোনো পারমিশন, কোনো কিছু কোনো প্রয়োজন নেই। সুতরাং একদম ফ্রি হ্যান্ড রয়েছে ভারতের সেনা। এবং এইখানে পাকিস্তানি সেনাবাহিনী যদি সাধারণ মানুষের উপর বা সেনাবাহিনীর উপর বা ভারতবর্ষের উপর আক্রমণ করার চেষ্টা করে, তার উত্তর কিন্তু ঠিক এইরকম ভাবেই পাবে যেভাবে দিয়েছে ভারতীয় সেনা।
সত্যজিৎ, পাকিস্তানের একশো কিমি ভেতরে ঢুকে হামলা করেছে ভারতীয় সেনা। এবার উনিশশো একাত্তর সালের পর এই প্রথম এত গভীরে হামলা।
অত্যন্ত প্রয়োজন ছিল, অত্যন্ত প্রয়োজন ছিল। দেখো তোমাকে বলবো যে উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ যখন স্বাধীন হয়, ভারতবর্ষ যখন স্বাধীন হয় সে সময় যে সিন্ধু চুক্তি যে হয়েছিল, সেই সিন্ধু চুক্তির পর কিন্তু আশি শতাংশ জল পেত pakistan এবং তারপর বারবার যুদ্ধ হয়েছে, উনিশশো সাতষট্টি যুদ্ধ হয়েছে।
যে উনিশশো একাত্তরের যুদ্ধ হয়েছে, উনিশশো আটানব্বই যুদ্ধ হয়েছে, বারবার কিন্তু pakistan পরাজিত হয়েছে, কিন্তু ভারতবর্ষ কখনোই এই সিন্ধু চুক্তির দিকে হাত বাড়ায়নি। অর্থাৎ pakistan এর একটা ধারণা ছিল যে ভারতবর্ষ একটা হুমকি দিয়ে বা হয়তো সার্জিক্যাল স্ট্রাইক করে থেমে যাবে, কিন্তু সিন্ধু চুক্তি বাতিলের মতো কড়া পদক্ষেপ যে ভারত সরকার নিতে পারে তা কিন্তু pakistan এর ধারণা কখনোই ছিল না, এবং সেটা কিন্তু ভারত সরকার করছে। অর্থাৎ একটা শক্তিশালী সরকার যে কি পদক্ষেপ নিতে পারে তা কিন্তু দেখিয়েছেন নরেন্দ্র মোদী সরকার। যার ফলে দেখো, এর আগে আমরা বিশেষ উড়ি হামলার সময় সার্জিক্যাল স্ট্রাইক দেখেছি এবং পুলওয়ামা হামলার পর airstrike দেখেছি, এবং এবার যেটা দেখালো তা হচ্ছে রীতিমতো pakistan এর একশো কিলোমিটার ভিতরে ঢুকে, অর্থাৎ পিওকে পাক অধিকৃত কাশ্মীর, তার একশো কিলোমিটার ভিতরে ঢুকে আক্রমণ। অর্থাৎ এরপরেও pakistan যে জঙ্গিদের মদত দিয়ে ভারতকে অশান্ত করার চেষ্টা করে, তাহলে কিন্তু তার উত্তর এইভাবেই পাবে। এবং আরেকটু তোমাকে বলে রাখবো, উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট pakistan স্বাধীন হয়েছে, পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছে। দুই দেশের লক্ষ্য দেখো, ভারতবর্ষ যেখানে চন্দ্রায়ন থ্রি পাঠিয়েছে, যেখানে চন্দ্রায়ন ফোরের লক্ষ্যমাত্রা নিচে এবং আদিত্য এল ওয়ানের মতো যান পাঠিয়েছে, সেখানে pakistan এর লক্ষ্য কি? pakistan এর লক্ষ্য একটাই, যে ভারতবর্ষের জঙ্গি ঢুকে, ভারতবর্ষের জম্মু কাশ্মীর জঙ্গি ঢুকে ভারতবর্ষকে অশান্ত করে। এর বাইরে কিন্তু pakistan এর লক্ষ্য নেই। এবং সেইখানে দাঁড়িয়ে ভারতবর্ষের এই যে পরপর পদক্ষেপগুলো, সিন্ধু চুক্তি বাতিল সহ pakistan কে বারবার কূটনৈতিকভাবে এবং প্রশাসনিকভাবে চাপে রাখা, তাতে কিন্তু pakistan টের পেয়েছে এই সরকার সেই সরকার নয়। সুতরাং এখন এই সরকারকে ভারত সরকার pakistan কে টিকতে গেলে কিন্তু সেইভাবে চলতে হয়, কিন্তু যেভাবে ভারত সরকার এই পদক্ষেপটা নিয়েছে তা অনেক আগে প্রয়োজন ছিল, কড়া পদক্ষেপ নেওয়া হয়নি বলেই pakistan বারবার জঙ্গি গুটিয়ে ভারতবর্ষকে অশান্ত করার চেষ্টা করছে। এবং এবারে জবাবটা pakistan পেয়েছে, হয়তো কয়েক দশক pakistan এর আশা করি মনে থাকবে বলে মনে করা হচ্ছে।
ধন্যবাদ সত্যজিৎ, তুমি আরো আপডেট নিতে থাকো, আমরা আসবো আবার তোমার কাছে। আপনাদের আরো একবার জানিয়ে রেখে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মধ্যরাতে ভারতের অপারেশন সিঁদুর এয়ার স্ট্রাইকে ধ্বংস একাধিক জঙ্গি ঘাঁটি, পরপর জঙ্গি শিবিরগুলোতে হামলা, লস্কর জইশ হিজবুলের ঘাঁটি ধ্বংস, ছয় জায়গায় চব্বিশটি মিসাইল হামলা করা হয়েছে ভারতীয় সেনার পক্ষ থেকে। মিসাইল হামলায় খতম প্রায় একশো জন জঙ্গি, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা গিয়েছে।